কি ব্যাপার, এখনো আসছে না কেন? কতক্ষণ দাঁড়িয়ে থাকবে এভাবে? কেউ যদি দেখে ফেলে তাহলে তো একদম সর্বনাশ হয়ে যাবে। আরে তাড়াতাড়ি আসো আসো।
চলো।
আরে যাবো মানে? এরা কি? এদেরকে নিয়ে কোথায় যাবো?
এরা কারা মানে? আমার তিন সন্তান। দেখো আমি চলে যাব, ওদেরকে কি রেখে যাব নাকি? আর তাছাড়া ওকে রেখে কিভাবে যাব বলো? ও তো এখনো দুধের বাচ্চা, ওকে রেখে তো আর যেতে পারি না, তাই ওকে আমার সাথে করে নিয়ে যাচ্ছি, আর ওদেরকেও।
শোনো, আমি তোমাকে আমার সাথে নিয়ে যাচ্ছি। এইসব জোর ঝামেলা আমার পছন্দ না, আমি এদেরকে নিতে পারবো না।
কি বলছো তুমি এসব? দেখো বিশাল এখনো ছোট, ও আমাকে ছাড়া থাকতে পারে না, ও আমাকে না দেখলে যে পাগল হয়ে যাবে। আর এতটুকু বাচ্চাকে রেখে আমি এবার কিভাবে থাকবো? আমি তো যত যাই হোক ওদের মা, আমার বাচ্চাদেরকে রেখে তো আমি আর থাকতে পারবো না, তাই না? তাই আমার বাচ্চাদেরকে আমি সাথে নিয়ে যাচ্ছি। দেখো ওরা তোমাকে কোনো বিরক্ত করবে না, ওরা খুব শান্ত। তুমি শুধু ওদেরকে নেওয়ার অনুমতিটা দাও প্লিজ।
কবিতা দেখো, আমি তোমাকে শেষবারের মতো বলছি, তুমি আমাকে চাও নাকি এদেরকে চাও? তোমাকে এখন সিদ্ধান্ত নিতে হবে, হয় তুমি আমার সাথে যাবে, না হয় এদের সাথে থাকবে।
রাসেল দেখো, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, আর ওদেরকে ছাড়াও যে আমি থাকতে পারবো না। আমার যে তোমাদের দুজনকেই লাগবে।
তোমারই সিদ্ধান্ত নিতে হবে যে তুমি কি করতে চাও। তুমি যদি এদেরকে না ছাড়তে পারো তাহলে আমি চলে গেলাম।
রাসেল, আমি তোমার সাথেই যেতে চাই।
ঠিক আছে, তাহলে আসো।
ওদেরকে কোথায় রেখে যাব?
কোথায় রেখে যাব মানে? এখানে আছে ওরা, এখানে থাকবে। চলো আমার সাথে। রাখো। আরে তাড়াতাড়ি চলো এখান থেকে।
রাসেল।
আরে মা, কি ব্যাপার তোরা এখানে? তোর মা কো?
একটা ছেলের সাথে বাড়াই গেছিলাম।
হ্যাঁ, কি বলতেছিস এইগুলা? আচ্ছা ঠিক আছে মা, তুই কান্না করিস না। শোন মা, আমার দিকে তাকাই দেখ, আজকে থেকে আমি তো করে মা, আমি তো করে মা। তোর মায়ের কথা চিন্তা করবি না কখনো। ও গেছে, ও সুখের জন্য গেছে, ও ভালো থাকবে। চল মা, বাবা আসো। হায় মা।
আচ্ছা, আমরা এখন কোথায় যাব, কি করব? দেখো, আমি কিন্তু তাড়াহুড়া করে কোনো কিছুই প্ল্যান করতে পারিনি, আমার মাথায় কিচ্ছু নেই।
আমি তো ভেবেই রেখেছি, আমি ভেবেছি এখান থেকে মায়ের বাড়িতে যাব। আমি আমার বোন ছাড়া তো মায়ের কেউ নেই, আর তাছাড়া মায়ের যত সম্পত্তি আছে সব তো আমাদের দু বোনেরই। আমার ভাগেরটা নিয়ে আমরা আলাদা হয়ে যাব, তারপর আমরা নতুন করে একটা বিজনেস শুরু করব। কি বলো তুমি?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো। আপাতত কিছুদিন মায়ের বাসায় থাকবো, যখন ভালো একটা বিজনেস করব আমরা নতুন একটা ফ্ল্যাট কিনে নেব।
ঠিক আছে চল।
চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
মা কোথায় যাচ্ছ?
আমি তো ব্যাংকে যাচ্ছি, কিন্তু কবিতা তুই আর সাথে এই ছেলেটিকে আর জামাই বাবাজি কই?
মা তুমি তো লিটুকে তেমন একটা পছন্দ করতে না, তাই আমি ওকে ডিভোর্স দিয়ে ওকে বিয়ে করেছি। ও খুব ভালো ছেলে, শিক্ষিত ছেলে, আর ওর ফ্যামিলিও অনেক ভালো, তাই আমি ওকে বিয়ে করেছি। তোমার পছন্দ হয়েছে না মা?
কি বিয়াদব মেয়ে! আমি জামাই বাবাজিকে পছন্দ করি না তা ঠিক আছে, আমি তো কখনো বলিনি যে তুই জামাই বাবাজিকে রেখে তোর ছেলে মেয়েদের রেখে তুই অন্য একটা ছেলেকে বিয়ে করে চলে আয়। সি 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 সি, আরে তুই কি আমার মেয়ে? আমার তো ঘেন্না লাগতেছে, তুই মা জাতের কলঙ্ক।
কোকিলা তুই একটু মাকে বোঝা না। দেখ আমরা কিছুদিন এখানে থাকবো, পরে আমার ভাগে যে সম্পত্তি আছে সেগুলো নিয়ে আমি আলাদা হয়ে যাব।
ছি আপু ছি, তুমি কেমন মা? হ্যাঁ, তোমার তিন তিনটা বাচ্চা তুমি রেখে আর একটা পরপুরুষের হাত ধরে চলে এসেছো। তোমাকে না আমার বোন ভাবতে আমার ঘৃণা করছে।
শোন, সাফ সাফ একটা কথা বলে দিচ্ছি, আমার সম্পত্তির কানা কুড়িও তুই পাবি না। আর আজ থেকে তোকে আমি তেজ কন্যা করলাম, আমার চোখের সামনে থেকে দূর হ। কুকিলা চল।
চলো মা।
মা, মা কি বলছো তুমি এসব? শোনো না, মা একটু রেগে গিয়েছে, বাদ দাও তার কথা। আমরা দরকার হলে গার্মেন্টসে চাকরি করব, চলো এখন।
এই কি বললে? আমি গার্মেন্টসে চাকরি করব? আরে আমি গার্মেন্টসে চাকরি করার জন্য কি তোমাকে বিয়ে করেছি? আমি তোমাকে কেন বিয়ে করেছি জানো? আমি ভেবেছিলাম তোমার বাবা মার তোমরা মাত্র দুইটা মেয়ে, তোমাদের কোনো ভাই নেই। তোমার বাবা মার যত টাকা পয়সা, গাড়ি বাড়ি, ব্যাংক ব্যালেন্স আছে, সব কিছুর মালিক হবে তোমরা দুই বোন। তার মধ্যে যদি আমি তোমাকে বিয়ে করি, আমি তো কোটি কোটি টাকার মালিক হয়ে যাবো, আরাম আয়েসে দিন যাপন করব, আমার বিজনেস হবে, গাড়ি হবে, বাড়ি হবে, নাম ডাক যশ খ্যাতি, এগুলোর জন্য আমি তোমাকে বিয়ে করেছি। আর তুমি কিনা বলছো আমি গার্মেন্টসে চাকরি করব? এই গার্মেন্টসের চাকরি করে তোমাকে আমি খাওয়াবো পড়াবো, তুমি এটা কিভাবে ভাবলে? আরে তোমার মতো মেয়েকে আমি বিয়ে করে যদি গার্মেন্টসে করি, তোমার থেকে তো হাজার হাজার সুন্দরী মেয়ে আমার পিছে পিছে করে, তাদেরকে কেন আমি বিয়ে করিনি? তোমাকে তো বিয়ে করেছি শুধুমাত্র তোমার সম্পত্তির জন্য। আর আজকে তোমাকে ত্যায্য কন্যা করে দিয়ে গেছে, তার মানে তুমি কানা করিও পাবে না। তাহলে আমি তোমার সাথে কেন থাকবো?
রাসেল তুমি এসব কি বলছো? দেখো আমি তোমাকে বিশ্বাস করে ভালোবেসে আমার সংসার ছেড়ে চলে এসেছি, আমার বাচ্চাদেরকে রেখে চলে এসেছি, আর তুমি কিনা এসব কথা বলছো?
এইরকম কথা তুমি বলো না। দেখো আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি।
আরে কিসের ভালোবাসা? তুমি যদি ভালোই বাসতে তাহলে তুমি তোমার স্বামীকে ভালোবাসতে, তোমার সন্তানদেরকে ভালোবাসতে। তোমার স্বামীর থেকে তো আর আমাকে তুমি বেশি ভালোবাসো না। আজকে তুমি আমাকে দেখে তোমার স্বামীকে ফেলে চলে এসেছো। দুই দিন পর যখন আমার অবস্থা খারাপ হয়ে যাবে তখন তুমি আমাকে ছেড়ে অন্য কাউকে ধরবে, আমার থেকে ভালো কাউকে পেলে তার সাথে সংসার সাজাবে। আমার সন্তান আমাকে ফেলে চলে যাবে, তখন আমি কি করব? কান্নাকাটি করব? কখনোই না, আমি এতটা বোকা না। শোনো, তোমার সম্পত্তির জন্য তোমাকে আমি ভালোবেসেছিলাম, বিয়ে করেছিলাম। তোমার সম্পত্তি নেই, তার মানে তুমিও আমার লাইফে নেই। আজকের পর তুমি আমার সাথে যোগাযোগ করবে না।
রাসেল, রাসেল, এখন আমি কি করব? লিটু, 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 আমার ভুল হয়ে গেছে লিটু, তুমি আমার মাফ করে দাও।
আস্তে কথা কও, আমার তিন সন্তান ঘরের মধ্যে ঘুম পাড়তেছে, ওরা ঘুমাইছে, ওরা ওর মায়ের জন্য কান্না করতে করতে কখন ঘুমাই গেছে কইতে পারে না। তুমি কেন আমার বাড়িতে আইছো? কি চাও আমার বাড়িতে? বলো কি চাও?
লিটু, লিটু, আমার ভুল হয়ে গেছে লিটু, আমি যে কাজটা করছি একদম ঠিক কাজ করি নাই, তুমি আমার মাফ করে দাও, সবকিছু ভুলা যাও।
চুপ! একটা কথা বলবি না তুই, আর একটা কথা বলবি না। তোর মুখ আমার দেখতে ইচ্ছা করতেছে না, তোরে দেখলে আমার গা জ্বলতেছে। এই তুই যখন আমার ঘরে ছেড়ে চলে গেলি তখন আমার কথা মনে ছিল না, এখন কেন ঘুরে আইছস? তুই কি জানতি না যে এতটুকু ছোট একটা বাচ্চা আছে যে তোরে না দেখলে ঘুমাইতে পারে না, সারাক্ষণ কান্না করে? তুই তিন তিনটা সন্তান রে এইভাবে ফালায় রেখা বড় লোকের হাত ধরে চলে যাইতেছিলি। যা না, আরে যা, নিজের সুখের জন্য তুই গেছস। আমি তো অভাবী, আমি তো গরিব। যা, তোর ওইখানে সুখ। আমাদের মতো গরিবের সাথে থাকলে তুই ভালো থাকতে পারবি না, ভালো খাইতে পারবি না। তুই চলে যা, তুই আমাদের সামনে থেকে চলে যা এখান থেকে, যা কইতাছি।
আমার একটা সুযোগ দাও প্লিজ।
চুপ! তুই আর একটা কথা কবি না। তুই কাল নাগিনি, তুই ডাইনি, তুই নিজের তিন সন্তানের রেখে চলে যাইতে পারস, তুই কোনো মায়ের জাত হইতেই পারস না। যা, তোর মতো মায়ের আমার জীবন আর দরকার নাই, তুই চলে যা।
লিটু, লিটু প্লিজ আমার।
যা কইতাছি, যা, যা, এই ব্যাগটাও নিয়ে যা। তোর মতো মায়ের দরকার নাই। আমার সন্তানের আমি বুঝাইছি, আমি ওগর বাপ, আমি ওগর মা।